প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে এখন প্রাথমিক বৃত্তি পরীক্ষা ক্ষতিকর হবে, এটা মতামত দিয়েছেন এম এ তারিক হাসান। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে একসময় বাছাই করা শিক্ষার্থীদের নিয়ে হতো প্রাথমিক বৃত্তি পরীক্ষা, সেটি বাদ দিয়ে 2009 সালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শুরু হয় প্রাথমিক শিক্ষা সমাপনী পিএসসি পরীক্ষা। এতে সব শিক্ষার্থী বৃত্তি পাওয়ার প্রতিযোগিতায় অংশ নিতে পারত, যদিও পিএসসি পরীক্ষা নিয়েছিল সমালোচনা। করোনা সংক্রমণ পরিস্থিতি এবং নতুন শিক্ষাক্রমের রূপরেখা বিবেচনায় নিয়ে 3 বছর ধরে পিএসসি পরীক্ষা হচ্ছে না। আগামী শিক্ষাবর্ষ থেকে প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে চালু হচ্ছে নতুন শিক্ষাক্রম। পর্যায়ক্রমে অন্যান্য শ্রেণীতে তা বাস্তবায়ন করা হবে, যেখানে প্রথাগত পরীক্ষাকে কম গুরুত্ব দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ধারাবাহিক মূল্যায়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু বছরের একেবারে শেষ বেলায় এসে আকস্মিকভাবে এবছর সে পুরনো ব্যবস্থার মতো প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এ নিয়ে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন জাতীয় শিক্ষাক্রম উন্নয়ন ও পরিমার্জন কোর কমিটির সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউট অধ্যাপক এম এ তারিক হাসান। সাক্ষাৎকার নিয়েছেন প্রথম আলোর বিশেষ প্রতিবেদন তাহসান। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন, প্রশ্ন করা হয়েছে যে বছরের একেবারে শেষে এসে আকস্মিকভাবে এবছর প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিষয়টি কীভাবে দেখছেন? তো এম এ তারিক বলেছিলেন, বছরের শেষে এসে হঠাৎ প্রাথমিক বৃত্তি পরীক্ষার সিদ্ধান্তটি নেওয়া একদিকে শিক্ষার্থীর জন্য যেমন ক্ষতিকর বিষয় হবে, তেমনি ভবিষ্যৎ শিক্ষা সংস্কারের জন্য নেতিবাচক নির্দেশনা দিচ্ছে। তাই এটি নিয়ে আরেকটু ভাবার অবকাশ রয়েছে। দেখতে পাচ্ছেন, প্রশ্ন হচ্ছে যে আগামী বছর থেকে পর্যায়ক্রমে চালু হচ্ছে নতুন শিক্ষাক্রম, সেখানে এখন উপজেলা সদরের শিক্ষার্থীদের নিয়ে এ ধরনের পরীক্ষা নেওয়াটা কতটুকু যৌক্তিক বলে মনে করেন? এম তারিক উত্তর দিয়েছেন, এই সিদ্ধান্ত হঠাৎ করে এসেছে, বিষয়টিকে আমি ভিন্নভাবে দেখতে চাই। এর দুটো দিক রয়েছে। একটি হলো নতুন শিক্ষাক্রমের রূপরেখা অনুযায়ী শিক্ষার পরিবর্তনের যে ধারা তৈরি হয়েছে, সেখানে হঠাৎ করে সামষ্টিক পরীক্ষা নেওয়ার প্রচেষ্টা কখনোই ইতিবাচক চর্চা হতে পারে না, বরং ক্ষতির কারণ হতে পারে। কাজেই ভবিষ্যতের পরিবর্তনের সঙ্গে ধারাবাহিকতা রক্ষা করে এমন চর্চাকে উৎসাহিত করতে হবে। দ্বিতীয় দিক হলো, প্রাথমিকে কিন্তু প্রায় সব শিক্ষার্থী উপবৃত্তি পায়। পাশাপাশি মেধাকে উৎসাহিত করার জন্য বৃত্তি প্রদানের যে চর্চা এতদিন ধরে প্রচারিত হয়ে আসছে, এই ধারণা আসলে প্রাথমিক শিক্ষার্থীদের জন্য উপযোগী নয়। তাই এটিকে ভিন্নভাবে ভাবতে হবে। তারপরও যেহেতু এখনও বৃত্তি প্রদানের নীতিমালা পরিবর্তন হয়নি, তাই সেটি বিবেচনায় রেখে এখনকার বাস্তবতায় এ ধরনের বৃত্তি পরীক্ষার ব্যবস্থা না করে শিক্ষার্থীরা যেসব কাজ করেছে, যেমন অ্যাসাইনমেন্ট, শ্রেণীভিত্তিক কার্যক্রম, ফলাফল ইত্যাদির উপর ভিত্তি করে আপাতত মেধাবৃত্তি দেওয়া।